মিথ্যা সাক্ষ্য দেওয়া পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের মধ্যে একটা অপরাধ। قال فما زال يكررها حتى قلنا ليت له سكت। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাউল আলা ওয়াকাউলুজ জুর, মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা সাক্ষ্য দিও না বলছেন তো বলছেন। সাহাবারা বললেন, এমনকি আমরা বলতে লাগলাম, আর যদি তিনি বলতেন, মানে তিনি যদি এবার একটু কি না বলতেন। আজকে সমাজে শিরক মুসলমান বুঝে না। মুসলমানের কথা হচ্ছে জেনা করেছে, ঠিক আছে, এটা অপরাধ, আমি বুঝতে পেরেছি। একটা মহিলার সাথে বিবাহ না করে ঘুমাইছে, এটা জেনা, এটা কি? মুসলমান বলছে যে নেশা করেছে, ঠিক আছে, কিছু একটা এমন খেলো অথবা পান করলো, এখন হেলে ঢলে চলছে, বিবেক বুদ্ধি নষ্ট করেছে। মুসলমান বলছে যে না না না, এই নেশা করেছে, আল্লাহ কোরআনে যেটা না করেছে সে ওই নেশাটাই করেছে। সুদ, কিছু মানুষ বিপদে আছে, টাকা নিল, এবার বাড়তি টাকা সে আদায় করছে যে কোনো মূল্যে। এবার লোকজন বলছে যে আল্লাহ যে কোরআনে সুদ খেতে বলেছে, না করেছে, এই লোকটা সুদ খাচ্ছে, সে বুঝতে পারে যে এই কাজটা সুদ, এই কাজটা জেনা, এই কাজটা নেশা, এগুলো সে বুঝতে পারে। কিন্তু মুসলমান খুঁজেই পায় না শিরক কিভাবে করে। কি ভুল বলছি নাকি? না না, এখানকার গ্রামের সাধারণ মানুষরা মনে করবে ওদেরকে গুমরাহ করতে আসছে। কেন গুমরাহ করবো ভাই? জানা করা লোকটা দেখেন না আল্লাহ না করেছে জানা করতে করে, তা আপনি এটা কিভাবে বোঝেন? সে একটা মেয়েকে বিয়ে না করে যখন তাকে নিয়ে কোথাও যায়, আপনি মনে করেন যে হ্যাঁ লোকটা এবার ফষ্টি নষ্টি করে জানা করেছে। আপনি আল্লাহ বলেছে মদ খেও না, খামর নেশাদার দ্রব্য খেও না, আপনি কিভাবে বোঝেন এই নেশা করছে? এই লোকটা নেশাখোর কিভাবে বোঝেন? আপনি যখন দেখেন সে এমন কিছু খেলো যেটা নেশার আওতায় পড়ে, আপনি চেনেন। কিন্তু যখন আমরা বলি যে শিরিক করিও না, আপনি মনে করেন যে এই ওয়াজ তো এখানে বেকার, এই কেন আমাদেরকে শিরিক করতে না করছে? আমরা তো বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না অথবা লা ইলাহা ইল্লাল্লাহ। এই লোক চিন্তা করে যে শিরকের দাওয়াত কেন দিচ্ছে? আমি তো হিন্দু না, আমি তো বৌদ্ধ না, আমি তো খ্রিস্টান না, তাহলে এখানে কেন শিরকের দাওয়াত হচ্ছে? আচ্ছা, একটা একটা আয়াত খেয়াল করেন, সূরা ইউসুফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, সূরা ইউসুফ, সূরা সূরাতুল ইউসুফ, সূরা নাম্বার বারো আয়াত নাম্বার একশো ছয়। আল্লাহ বলছে যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে এদের অধিকাংশ মানুষ ঈমানের সঙ্গে সঙ্গে শিরক করে। তো যে লোক ঈমান আনে এবং শিরক করে, ওকে কি আপনি মুমিন বলবেন না মুশরিক বলবেন? না, সবাই জবাব দিচ্ছে না, তার মানে আমার কথা সে বোঝে না। না, তুমি বলিও না, দাঁড়াও। এখানে সবাই দেখুন, সূরা ইউসুফের নাম শুনেছেন কেউ? আছে তো না? এই যে আমি যে পড়ে শোনাচ্ছি, এখন একটাই বাদ রয়ে গেছে, এটা হচ্ছে আপনি কোরআন খুলে দেখা, যেটা সূরা ইউসুফটা আছে কিনা, এটা বারো নম্বর সূরা কিনা। আচ্ছা ধরেন বারো না হয় তেরোই হোক, ধরেন এগারোই হলো, এটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ। সূরা ইউসুফটা আছে কিনা?
আয়াত নাম্বার একশো ছয় না হয়ে দশ হোক, নাহলে দুই হোক, দশ হোক, আয়াত নাম্বার বাদ, এই আয়াতটা আছে কিনা এটা একটু যাচাই করে দেখেন যে আল্লাহ বলছে যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আর এদের অধিকাংশ মানুষ, শতে পঞ্চাশ জনের বেশি মানুষ ঈমান আনার সঙ্গে ঈমানের পাশে পাশে শিরিক করে, সঙ্গে সঙ্গে, মানে ঈমান আনছে শিরিকও করে, ঈমান আনছে শিরিকও করে, ঈমান আনছে শিরিকও করে। এটা কে বলছে? তো যে লোক ঈমান আনার পরে শিরিক করে তাকে কি আপনি মুশরিক বলেন না মুমিন বলেন? যেই লোক যেই লোক মনে করেন যে নামাজ পড়ে এবং চুরি করে তাকে কি নামাজি বলেন না চোর বলেন? তা কি বলেন? তাহলে যে লোক ঈমান আনছে সে মুমিন, কিন্তু যখন সে শিরিক করে তখন সে কি করে? মুশরিক। কি ইছাদিঘির মানুষ কথা বুঝে আসতেছে না? শোনো ইছাদিঘির মানুষ, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত, আল্লাহকে যেভাবে ভয় পাওয়া দরকার, আল্লাহর জন্য যেভাবে ভয় পাওয়া সম্মানজনক, আল্লাহর জন্য যেভাবে ভয় পাওয়া ইজ্জত, সেইভাবে ভয় পাও। ইছাদিঘির মানুষ, এমন একটা অপরাধ শিরক, যদি তুমি এই অপরাধ সম্পর্কে না জানো তো তোমার জীবনের তুমি কিছুই জানলে না। ইছাদিঘির মহিলা এবং পুরুষ, ইছাদিঘির সাধারণ জনগণ, আমার দিনী ভাই ও বোনেরা, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, এই শিরক কত জঘন্যতম অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্যারে হাবিব, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, রাহমাতাল লিল আলামিন, ওনাকে পর্যন্ত সতর্ক করেছে আল্লাহ। আল্লাহ বলছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আপনার প্রতি ও আপনার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী করা হয়েছে যে লাইন আশরাকতা, যদি আপনি নিজেও শিরিক করেন, লায়াহবাতান্না আমালুক, তাহলে আল্লাহ আপনি নবীরও সমস্ত আমাল বরবাদ, ধ্বংস নাই করে দেবে, শেষ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একদিকে লোকমান হাকিম বলেছে, হে আমার ছেলে তুমি শিরিক করিও না, এটা পৃথিবীর বড় অন্যায়। সূরা লুকমান আয়াত নাম্বার তেরো, আপনি তো পড়েন না, একটু পড়েন, পড়লে বুঝবেন এটা জামশেদ ভাইয়ের কথা না, এটা কার কথা? আমি শুধু পড়ে শোনাচ্ছি। অন্যদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভালোবাসার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদেরকে কি আমি জানাবো পৃথিবীর সবচেয়ে বড় অন্যায় কি? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বললেন, জি অবশ্যই আমাদেরকে জানান হে আল্লাহর নবী সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিশ্চয় পৃথিবীতে সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা, উকুকুল ওয়ালিদাইন, এবং নিজের বাপ মায়ের অবাধ্য হওয়া। এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা। এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ নিজ বাবা মায়ের অবাধ্য হওয়া, বাবা মায়ের সাথে বেয়াদবি করা, বাবা মায়ের মনে কষ্ট দেওয়া, বাবা মাকে হেয় তুচ্ছ করা, বাবা মাকে গুরুত্ব না দেওয়া, বাবা মার কথা না শোনা, বাবা মার বাবা মার পছন্দকে পছন্দ না করা, বাবা মার অপছন্দকে অপছন্দ না করা, এই পৃথিবীর সবচাইতে বড় অপরাধের পর বড় অপরাধ। তোমার কাছে মনে হয় কৃষক, তোমার কাছে মনে হয় কি করেছে, হ্যাঁ অমুকের ছেলেকে হুন্ডা দিয়েছে, উনি কি দিয়েছে, এরকম মনে হয়। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা, আর আল্লাহর সাথে শিরিকের পরে সবচাইতে বড় অপরাধ বাপ মায়ের অবাধ্য হওয়া। তুমি তো এটাকে অপরাধ মনে করো না। মোবাইল না দিলে রাগ করো, হুন্ডা না দিলে রাগ করো, তোমার পকেট মানি না দিলে রাগ করো, স্কুলে যেতে বললে রাগ করো, মাদ্রাসায় যেতে বললে রাগ করো, অমুক জায়গায় বিয়ে করতে বললে রাগ করো, এখন বিয়ে করাবে না আরো কিছুদিন সময় দাও একটু আর্থিক স্বাবলম্বী হবে রাগ করো। তোমার কত রাগ এই বাপ মায়ের প্রতি। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যেই বেটা তার বাপ মায়ের কথা শোনে না, ওই বেটা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের মধ্যে একটা করে ফেললো। হ্যাঁ, খুনের চাইতেও জঘন্য অপরাধ। কিসের চাইতেও জঘন্য অপরাধ? মদ খাওয়ার চাইতেও জঘন্য অপরাধ, জানা করার চাইতেও জঘন্য অপরাধ। উকুকুল ওয়ালিদাইন, নিজের বাপ মায়ের অবাধ্য হওয়া পৃথিবীর বড় অপরাধের একটা, যা তুমি তোমার বউয়ের কারণে করো, অথবা তুমি তোমার নিজের বন্ধু বান্ধবের কারণে করো, অথবা তুমি তোমার চাকরি বাকরির কারণে করো, অথবা তুমি তোমার অজ্ঞতা, তোমার জাহালিয়াত, তোমার ভিতরের যে প্রবৃত্তি রয়েছে তার মন মানসিকতাকে শান্ত করার জন্য করো বাপ মায়ের সাথে অপরাধ। জেনে রাখো রাজবাড়ির মানুষ, যে স্ত্রী সন্তানের জন্য বাপ মায়ের সাথে খোঁজ খবর নাও না, যে স্ত্রী সন্তান চাকরির পিছনে পড়ে বাবা মায়ের সন্ধান নাও না, তোমাদের রব বলেছে ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম, আপনি দেখতে পাবেন অপরাধীদেরকে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি।
ইয়াউমাইযিন বিবানি, সেদিন অপরাধী লোকটা আল্লাহকে বলবে, আল্লাহ আমার ছেলে সন্তানকে নিয়ে নেন, আমাকে মুক্ত করেন। এই ছেলে সন্তানের জন্য বাপ মায়ের সাথে বেয়াদবি, এই ছেলে সন্তানের জন্য রবের সাথে গাদ্দারি, এই ছেলে সন্তানের জন্য আহ, অথচ অপরাধী হয়ে মরে গেলে তুমি নিজের মুখে বলবা, আরে আমি জামশেদ মজুমদার বলছি না, আল্লাহ বলছে সূরা হাত, সূরা মাআরিজে। তুমি কোরআনটা পড়ে দেখো না, দেখো এটা আছে কিনা। পড়ো রাজবাড়ির মানুষ, এটাকে আপন করো, এটাকে শুধু এভাবে জড়িয়ে রেখো না, এটাকে পড়ো, এটাকে বোঝো, দেখবে তুমি আমল করা লাগবে না, তোমার হৃদয় তোমাকে সাড়া দিবে আমল করতে। তুমি শুধু একবার পড়ো। এটা পড়ার এবং মেনে চলার বই, এইভাবে ঝুলিয়ে রাখার নয়। রাজবাড়ির মানুষ, এটা ছোট মানুষের জন্য নয়, এটা ছোট বড় মহিলা পুরুষ সবার জন্য। এটা শুধু মুসলমানের জন্য নয়, পুরো মানব জাতির জন্য এটা। তুমি পড়ো রাজবাড়ির মানুষ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, বাপ মায়ের অবাধ্য পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের পরের বড় অপরাধ। রব বলছে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, তুমি অপরাধীদেরকে দেখতে পাবে সেদিন সে মুক্তিপণ হিসেবে দিবে তার ছেলে সন্তানকে। ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, তার স্ত্রী তার ভাইকে দিবে আল্লাহকে, আল্লাহ ভাইকে নাও, স্ত্রীকে নাও, মুক্ত করো আমায়। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি, আল্লাহকে বলবে, আল্লাহ আমার গোষ্ঠী জ্ঞাতি যা আছে সব কটাকে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, যত মানুষ এই পৃথিবীতে আছে আর পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে আল্লাহ নিয়ে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। সেদিন রহমানুর রহিম, গফুরুর রহিম, ওয়াদুদ স্নেহময়ী ক্ষমাময় আল্লাহ বলবে, কাল্লা ইন্নাহা লাযা, না কখনো নয়, আজকে তোর ছেলে সন্তানের বদলে তোকে ছাড়া হবে না, আজকে তোর স্ত্রী আর ভাইয়ের বদলে তোকে ছাড়া হবে না, আজকে তোর জ্ঞাতি গোষ্ঠীর বিনিময়ে তোকে তোকে রক্ষা হবে না, আজকে পুরো পৃথিবী যদি আমাকে দিয়ে দিস তোকে রক্ষা হবে না। কাল্লা, না কখনো নয়, ইন্নাহা লাযা, এটা লেলিহান আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের চামড়া খসে দেবে, যা মানুষের চামড়া জ্বালিয়ে পুড়িয়ে ফেলে দেবে, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের মাথার চামড়া খসে দেবে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। অতঃপর এই জাহান্নাম ডাকবে অহংকারী মানুষকে, যাকে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছিল, জিনা থেকে নিষেধ করা হয়েছিল, মদ থেকে নিষেধ করা হয়েছিল, নামাজের দিকে ডাকা হয়েছিল, ন্যায়ের দিকে ডাকা হয়েছিল, সে আসেনি। জাহান্নাম অপেক্ষাই করবে না কারো। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম নিজে ডাকবে, এই অহংকারী মানুষ যারা তোরা সত্য গ্রহণ করিসনি, আয় আমার ভিতরে ঢোক। নাউযুবিল্লাহ। রাজবাড়ির মা ও বোনেরা, নিজ সন্তানের কল্যাণ করতে গিয়ে তোমার স্বামীকে জাহান্নামী করিও না। রাজবাড়ির পুরুষরা নিজের যৌবনকে সর্বপর্যায়ে তৃপ্তি দেওয়ার জন্য কারো অন্যায় আবদারের সামনে এসে বাবা মায়ের অপমান করো না। তোমাদের রব বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ ফাইযা জাআতিস সাখা, যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, এত ভালোবাসার বাবা মা থেকে মানুষ পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রী সন্তানকে দেখে সে পালাবে। রাজবাড়ির মানুষ চোখ বন্ধ করো, ভাবো দিনটা কেমন হবে, ভাবো সেদিন কেমন হবে যেদিন মানুষ পালাবে তার বাপ মা, ভাই বোন, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে।